হ্যালো ফ্রেন্ড, আমি শিবসুন্দর lappyshop থেকে। বন্ধু, আজকে প্রচুর পরিমাণ স্টক আমাদের কাছে রয়েছে। জাস্ট আমি দু থেকে তিন মিনিট টাইম নিব। সাথে ফ্রি গিফটের সাথে আমাদের ব্যাগ থাকে, ক্লিনার থাকে, মাউস থাকে, যার যেটা রিকোয়ারমেন্ট থাকে সেই হিসাবে আমরা গিফট দিয়ে থাকি। প্লাস আমাদের ইউটিউব পেজ রয়েছে lappyshop, ফেসবুক পেজ রয়েছে lappyshop। কোথায় রয়েছে? ঠিক dumdum স্টেশনের পাশে রয়েছে। প্লাস ইএমআই সুবিধা রয়েছে। ভিডিওটা দেখতে থাকুন, আমি সবকিছুই কভার করব। আজকে ফার্স্ট দেখাই আপনাদের, এটা রয়েছে I three twelve generation, twelve generation, thirteen generation আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এটা পাবেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, একদম ফুললি ওয়ান ডে ইউজ আছে। কি বললাম? ওয়ান ডে ইউজ আছে, উইথ কোম্পানি ওয়ারেন্টি পাবেন। আমি অন করে দেখাচ্ছি না। আর পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, এনভিএমই। ওকে, কন্ডিশন একদম A grade, A grade with company warranty. আমি দেখাচ্ছি। তো এটা রয়েছে কত? I three রয়েছে টেন জেনারেশন, টেন জেনারেশন এটা কত পাবেন? পনেরো হাজার পাঁচশো টাকায় I three ten generation, প্রচুর দারুণ কোয়ালিটি রয়েছে। ওকে, জাস্ট ফটাফট করে দেখতে থাকুন, আমি খুব কুইক তাড়াতাড়ি করে ভিডিওস বানাবো আজকে। আর এটা অ্যাপেলের দেখবেন, আমি আগের ভিডিওসে দিয়েছি, এম থ্রি রয়েছে, টেন কোর জিপিইউ দিয়ে ওয়ান ডে ইউজ রয়েছে, এটা ওয়ান ডে ইউজ রয়েছে। কত পাবেন? নাইনটি টু থাউজেন্ডে উইথ ব্যাগ ফ্রি রয়েছে। আর আমাদের কাছে ট্যাব রয়েছে, ট্যাব কিন্তু অ্যাপেলের ছাড়া পাওয়া যায় না, যদি স্যামসাং এর বা কিছু নিতে চান। আর আমাদের ডেস্কটপ শুরু হয় সাত হাজার থেকে, ছ হাজার নশো নিরানব্বই টাকা থেকে নতুন ডেস্কটপের সেট পাবেন। কি পাবেন? সিপিইউ পাবেন, মাউস পাবেন, কিবোর্ড পাবেন, এলসিডি থাকবে, সব কিছু দিয়ে ছ হাজার নশো নিরানব্বই টাকা। ওকে, তারপরে নেক্সট কিছু মডেল ফটাফট করে দেখিয়ে দিই। দেখুন, লাইক নিউ, একদম ব্র্যান্ড, অনেকে বলে নিউ লোগো দিয়ে, একদম কন্ডিশন দেখুন। আমি জানি না লাইটে কত পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু অন করছি না বন্ধু, কেন এত পরিমাণ laptop রয়েছে আমি কভার করতে পারবো না। জাস্ট আপনারা দেখে নিন খুব তাড়াতাড়ি করে। এটা কি রয়েছে? ষোলো জিবি ভেরিয়েন্ট রয়েছে, সিক্সটিন জিবি ভেরিয়েন্ট রয়েছে, আর নর্মাল এসএসডি নেই, এনভিএমই এসএসডি। কোয়ালিটিটা একবার দেখে নিন। তো সাথে অনেক ফিচার্স থাকে, ফেস আনলক থাকে, এগুলো লাইট জ্বলে, ব্যাক, তারপরে ফিঙ্গারপ্রিন্ট থাকে, অনেক কিছু ফিচার্স রয়েছে। ফুল মেটালের, কোনো প্লাস্টিক নয়। এগুলো নতুন দাম এক লাখ আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ বন্ধু, এগুলো মডেল নাম্বার আমি বলে দিই, H P elite book eight forty G eight. কত দাম আছে আপনারা নিজেরাই চেক করে নেবেন। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ফর্টি থাউজেন্ডে, ফর্টি থাউজেন্ডে পাবেন সিক্সটিন জিবি ভেরিয়েন্টে, ফুল মেটাল। প্রচুর রয়েছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। প্লাস ব্যাক সাইডে রয়েছে, আমি দেখাচ্ছি, আমি একই মডেল বারবার করে দেখাচ্ছি না, এগুলো দুটো ভেরিয়েন্ট রয়েছে। ওকে, তো আপনারা দেখতে থাকুন ফটাফট করে একটু। ওকে, তো ব্যাক সাইডে আমি আসছি, এটা জি সেভেন রয়েছে, এটা একটু আলাদা রয়েছে, তো আমি আর ওপেন করলাম না। একদম ব্র্যান্ড নিউ, নিউ মানে একদম আনইউজড কন্ডিশনে পাবেন আপনারা, ঠিক আছে। আর কত পার্সেন্ট কম পাচ্ছেন সেটা আপনারাই জানেন। আর এটা রয়েছে কি I five এর রয়েছে, একদম লেটেস্ট জেনারেশনের সাথে রয়েছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে। কন্ডিশন দেখে নিন। একদম জানি না আমি ক্যামেরা কত পরিমাণ দেখতে পাচ্ছেন। আমাদের ফেসবুক পেজ রয়েছে lappyshop, আমি একবার দেখিয়ে দিই, সুবিধা হবে বন্ধুদেরকে। তো আমাদের জিএসটি কি বললাম, জিএসটি বিলের সাথেই পাবেন। এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ রয়েছে, যারা যারা এখান থেকে পারচেস করছেন দেখবেন তাদের ভিডিওস গুলো কি মডেল নিয়েছে সব দিই। আর সাথে ইউটিউব পেজ রয়েছে lappyshop, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওসে ক্লিক করে দেখবেন যে কত পরিমাণ ফ্রেন্ডসরা এখান থেকে পারচেস করেছেন আর কত পরিমাণে হ্যাপি রয়েছে। এটা অ্যাপেলে নিয়েছেন, দেখতে পাচ্ছেন, এরকম স্ক্রল করতে থাকবেন, প্রচুর ভিডিওস আপলোড করা আছে। এই কারণে যে আমাদের কত পরিমাণ এখানে স্টক থাকে, শুধু মুখে বলে দিলাম এত পরিমাণ স্টক এসে বলবেন নেই, এরকম হবে না। প্রাইসও আমাদের কাছে ওই এসে বেড়ে যাবে, স্টক নেই, এইসব এখান থেকে হয় না। উইথ জিএসটি বিলের সাথে আপনারা laptop পেয়ে যাবেন, উইথ ওয়ারেন্টি তো আমাদের থাকেই, একদম গ্যারেন্টি, ওয়ারেন্টি বলবো না, আমাদের এখান থেকে গ্যারেন্টি থাকে। এটা একবার দেখিয়ে দিই, I three রয়েছে, এইট নাইন জেনারেশনের মধ্যে পাবেন, সতেরো হাজার পাঁচশো টাকায় পাবেন। ওয়ান টিবি রয়েছে, হার্ড ডিস্ক রয়েছে, সরি ওয়ান টিবি নেই, এটা হচ্ছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক রয়েছে, প্লাস একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, দুটো স্লট রয়েছে। খুব ভালো laptop, খুব কমার্শিয়াল laptop তো খুব ভালো laptop রয়েছে, দারুণ laptop রয়েছে। কন্ডিশন দেখছেন, ভাববেন ব্র্যান্ড নিউ laptop নিয়ে যাচ্ছি lappyshop থেকে। দেখুন কোয়ান্টিটিতে রয়েছে, আপনাদেরকে জাস্ট এক পিস করে দেখাচ্ছি, ওকে। তারপরে এটা রয়েছে, প্রচুর বিক্রি করেছি এই মডেলটা, দেখবেন seven two five zero, right? ঠিক বলছি তো? সেভেন টু ফাইভ জিরো রয়েছে, দেখুন সেভেন টু ফাইভ জিরো ল্যাটিটিউডের ষোলো হাজার পাঁচশো টাকায় I five processor রয়েছে, এইট জিবি ভেরিয়েন্টের সাথে রয়েছে। যত চাইবেন তত পাবেন, কিন্তু ওখানে এক দু পিসের সম্ভার এখানে নেই, প্রচুর laptop রয়েছে। জাস্ট বলেছিলাম দু থেকে তিন মিনিট, কিন্তু বন্ধু জাস্ট এত মডেল রয়েছে তো একটু দেখতে হবে। দেখুন চুয়ান্ন পঞ্চাশ পেয়ে যাবেন কি, আমি কোয়ান্টিটিতে রয়েছে প্রচুর, দেখুন কত কোয়ান্টিটি দেখিয়ে দাও, কিন্তু বাট আমরা একটা করে দেখাচ্ছি এই কারণে জাস্ট রাফলি আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করছি। I five রয়েছে, এইট জিবি রয়েছে, ফুল মেটাল, ওই ভেঙে যাবে না, ও প্লাস্টিক বডি। আজকে নিয়ে যাচ্ছেন ওই laptop আর দোকানদার হতে থাকবেন, এইসব কোয়ালিটি এখান থেকে পাওয়া যায়। এখানে পেন্টেড, এখানে স্টিকার মারা, এইসব laptop এখান থেকে পাওয়া যায়। শুনতে হয়তো খারাপ লাগছে, কিন্তু এই কারণে বলছি বিভিন্ন জায়গায় laptop সেল হচ্ছে, কেন lappyshop আসবেন সেটা আমাদের ইউটিউব পেজে গেলেই বুঝতে পারবেন। সেল সার্ভিস খুব মেজর পয়েন্ট, ঠিক আছে? আমাদের গ্যারেন্টি থাকে, আপনাদের কিছু প্রবলেম হয় আরেকটা পিস পাবেন, laptop পাবেন। কোথায় আপনার ফোনটাই রিসিভ করবে না তো laptop তো দিবে। যাই হোক, আমি আর ওতে আসছি না, আমাদের স্টক আপডেটের ভিডিও থাকে। এগুলো কি পাবেন? I seven পাবেন। I seven কত পাবেন? টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে কিন্তু I seven পেয়ে যাবেন। এটা I five রয়েছে, এর I seven পাবেন। I five কত পাবেন? বাইশ হাজার পাঁচশো টাকায় পাবেন। I seven কত পাবেন? পঁচিশ হাজার টাকায় পাবেন। I seven নিচে রয়েছে, এটা একটু দেখে দাও এই ভেরিয়েন্টটা। দেখুন সেম মডেলের I five I seven দুটোই রয়েছে। ওকে, তো নেক্সট আসি, আরো কিছু কিছু প্রিমিয়াম মডেল রয়েছে বন্ধু, প্লিজ একটু দেখতে থাকুন। টাচস্ক্রিনের রয়েছে, টাচস্ক্রিন পেয়ে যাবেন কত? থার্টি টু থাউজেন্ডে ষোলো জিবি ভেরিয়েন্ট, একদম লাইক নিউ। বন্ধু এইসব laptop এখন কি হচ্ছে, অনেকে র্যাপিং করে, বারবার বলি, এর আগেও বলেছি, র্যাপিং করে দেখুন ব্র্যান্ড নিউ, আপনি দেখেও বুঝতে পারবেন না যে এটা সেকেন্ড হ্যান্ড। তো ওটাকে কি করছে, একজন তো বলছিল সেদিন কি যে এটাকে র্যাপিং করে এটাকে নতুন বলে বলছে, নতুন প্রাইস এটা দেখলে উননব্বই না বিরানব্বই হাজার টাকা দেখাবে আপনাকে, বলছে এটা fifty percent off forty five thousand থেকে ফিফটি থাউজেন্ডে নিতে হবে। কিন্তু আমাদের কাছে কত পাবেন? থার্টি টু থাউজেন্ডে কমার্শিয়াল laptop এখান থেকে অনেক সস্তায় পাবেন। কেন এগুলো খুবই মানে দামি laptop হয়, মানে আশি হাজার নব্বই হাজার টাকা এরকম প্রাইস হয়, বাট আমাদের এত এরকম নতুন বলে এটাকে পঞ্চাশ হাজার আপনাকে সেল করব, এইসব এখন মার্কেটে চলছে, খুব সাবধান। কেন এই সেম মডেল অনেক দামি, এই যে দেখালাম এই মডেলটা আপনাকে বলবে এক লাখ আটত্রিশ, যে পঁচাত্তর হাজার না পঁয়ষট্টি হাজার টাকায় সেল হচ্ছে, আমাদের কাছ থেকে কত পাবেন? ফর্টি থাউজেন্ডে। তাহলে বুঝতে পারছেন একটা laptop কুড়ি হাজার পঁচিশ হাজার টাকায় বেশিতে সেল করছে। তো নেক্সট এগুলো কি বললাম, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে পাবেন থার্টি টু থাউজেন্ডে। তারপর এদিকেও কিছু মডেল রয়েছে, এই ফটাফট করে একটু দেখিয়ে দিই। এগুলো ফিফটিন পয়েন্ট সিক্স এর আছে, অনেকে ডিমান্ড থাকে ফিফটিন পয়েন্ট সিক্স এর I five এর রয়েছে। প্রাইস কত? ম্যাক্সিমাম কিন্তু আমাদের laptop এর প্রাইস থেকে এখানে কুড়ি থেকে তিরিশ হাজার টাকার মধ্যে ম্যাক্সিমাম laptop এর প্রাইস। ও তার নিচে ওই আট হাজার দশ হাজারের laptop আমাদের কাছে নেই, কেন ওইরকম কোয়ালিটির laptop এখান থেকে পাওয়া যায় না। আপনার laptop নেবেন আর বাড়ি আর দোকানদার এইভাবে হবেন বা কাজ করতে পারবেন না, ওইসব laptop আমরা lappyshop থেকে সেল করি না। আমাদের কোয়ালিটি থাকে একদম টাচস্ক্রিনের laptop পাবেন, দুটো স্লট রয়েছে, এগুলো কিন্তু দুটো স্লট রয়েছে, আমি বলতে ভুলে গেছি। এনভিএমই স্লট রয়েছে, plus five hundred twelve G B S S D রয়েছে। ওকে, টোটাল সাড়ে সাতশো জিবি রয়েছে, সেভেন ফিফটি জিবি রয়েছে, আর এটা রয়েছে ষোলো জিবি ভেরিয়েন্ট রয়েছে, এইট জিবি ভেরিয়েন্ট রয়েছে। টাচস্ক্রিনের পাবেন কত? থার্টি থাউজেন্ডে পাবেন। আবার টাচস্ক্রিনের কিছু laptop রয়েছে আমাদের কাছে পঁচিশ হাজার টাকা। দেখুন কত পরিমাণে এখানে সিরিজ, দেখুন বিভিন্ন ভ্যারাইটি, বিভিন্ন রকম ভ্যারাইটি। এটা দেখবেন আবার আলাদা, দেখুন কোয়ালিটি দেখুন কত লাইট ওয়েট, পাতলার উপর পাবেন। সব কিন্তু কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। বিভিন্ন ভেরিয়েন্ট রয়েছে, এগুলো I seven রয়েছে, এখনো hp র কিছু laptop রয়েছে, ওদিকে রয়েছে ডেলের টাচ স্ক্রিন। আমি কিন্তু ভিডিওসগুলো খুব তাড়াতাড়ি করছি তো দেখাতে পারছি না। এখানে ছোটোর উপরে আই ফাইভের পাবেন পঁচিশ ছাব্বিশ হাজার টাকা পাবেন। এখানে hp রয়েছে, টাচ স্ক্রিন রয়েছে, ঠিক আছে। এগুলো ছোটোর উপরে পাবেন একটু ষোলো হাজার পাঁচশো টাকায়। বিভিন্ন ভেরিয়েন্ট রয়েছে, আমি এখানে কিছু মডেল রয়েছে দেখাতে পারছি না বন্ধু, নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দিব। ইএমআই এর কথা আমি বলে দিই, যাদের বাজাজের কার্ড রয়েছে, কি বললাম, যাদের বাজাজের কার্ড রয়েছে তারা ইএমআই করাতে পারবেন, কিন্তু নো কস্ট হয় না। ওকে, কস্টিং পড়ে টেন পার্সেন্ট ইন্টারেস্টের সাথে আপনার হয়। সাথে যাদের ক্রেডিট কার্ড রয়েছে, ক্রেডিট কার্ড থাকলে ওরা ইএমআই করাতে পারে। ওকে, আর নেক্সট আরেকবার বলছি, আমাদের lappyshop কোথায় রয়েছে, দমদমে রয়েছে। আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, seven double zero three seven four seven one six zero number আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবেন। দেখবেন আমাদের ফেসবুকের পেজ, ইউটিউব পেজ সমস্ত লিঙ্ক চলে যায়, প্লাস স্টক আপডেটেড ভিডিওসও লিঙ্ক আপনার কাছে চলে যাবে। আর অ্যাড্রেস কিভাবে lappyshop-এ আসবেন তারও ভিডিওস আপনাদের কাছে চলে যাবে। ঠিক dumdum স্টেশন রয়েছে, টুয়ার্ডস নাগের বাজারের দিকে দু থেকে তিন মিনিট হাঁটলেই কোনো অটো টোটো লাগে না। রাইট লেফট সাইডে পড়ে লক্ষ্মী নারায়ণ মন্দির, ঠিক তার অপোজিট সাইডেই lappyshop রয়েছে। অসুবিধা হলে ফোন করে নেবেন, ভিডিওস করা আছে কিভাবে lappyshop-এ আসবেন। আরেকটা কথা বলি বন্ধু, কমার্শিয়াল laptop এর এগুলো কিন্তু হিঞ্জগুলো ভাঙে না, ব্যাটারি ব্যাকআপগুলো খুব ভালো হয়। অনেকে বলেন দাদা কমার্শিয়াল আর হোম সিরিজ মধ্যে ডিফারেন্ট কি, আমাদের ইউটিউব পেজ আছে, আমি ভিডিওস বানিয়ে রেখেছি, দেখতে পারেন। তাছাড়া এগুলো হচ্ছে কি মেটাল বডির হয়, কোনটা আবার সেমি মেটাল, মানে কিছু হয়তো মেটাল রয়েছে, অল্প প্লাস্টিক রয়েছে, ওই নর্মাল এগুলো হচ্ছে প্লাস্টিক বডির laptop হয়। হোম সিরিজের কিছু রয়েছে, দু তিন পিস রয়েছে হয়তো আমার কাছে, বা পাঁচ সাত পিস হবে খুব বেশি, দু তিনটা দেখালাম। এগুলো লেনোভো রয়েছে, I five ten generation রয়েছে, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পাবেন, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় I five ten generation পাবেন। এবারে দুটো ভেরিয়েন্ট রয়েছে, একটা দুশো ছাপ্পান্ন জিবির সাথে যেটা ওয়ান, আরেকটা রয়েছে দুশো ছাপ্পান্ন প্লাস পাঁচশো বারো জিবি রয়েছে, ওটা পাবেন সাতাশ হাজার পাঁচশো টাকায় পাবেন। ওকে, প্লাস এটা রয়েছে I three ten generation রয়েছে ডেলে, আমি দেখিয়ে দিই, দেখুন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। I three ten generation রয়েছে কি ওয়ান টিবি হার্ড ডিস্ক রয়েছে, প্লাস দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে। এটা নতুন প্রাইস রয়েছে ওই থার্টি ফাইভ বা থার্টি সিক্স এর মতো, আমাদের কাছে বাইশ হাজার টাকায় পাবেন, বাইশ বা বাইশ পাঁচশোতে পাবেন। উইথ গিফট আইটেম তো থাকবেই, ওয়ারেন্টি তো থাকবেই। তো এখানেও কিছু মডেল রয়েছে বন্ধু, একটা ভিডিওসে সব আপডেট দিতে পারছি না, যদি কোয়ারি থাকে আমাকে কল করবেন। দুটো নাম্বার রয়েছে, আরেকবার বলছি, zero double three three five nine double eight six zero এইটে কল করে নেবেন। আমাদের অফিসের নাম্বার রয়েছে, আমার কাছে একটা নাম্বার থাকে seven double zero three seven four seven one six zero নাম্বারে কল করে নেবেন। আর আমাদের গেমিং ডেস্কটপ পাওয়া যায়, কিন্তু গেমিং laptop এখান থেকে পাওয়া যায় না। কারো যদি লাগে যে গেমিং laptop চাই তাহলে আমাকে প্রি অর্ডার করতে হয়, ওকে? কিন্তু ডেস্কটপ এনি আপনি I three, I five, I seven, I nine যা চাই ডেস্কটপ আমাদের সব রয়েছে, পেয়ে যাবেন। এক্সারসাইজ যা যা লাগে, কিবোর্ড, মাউস আর laptop সার্ভিসের যদি প্রয়োজন হয়, আমাদের টোটাল তিনটা শপ রয়েছে, তো আমাদের নিকটবর্তী পাশেই সার্ভিস সেন্টার রয়েছে, আপনার সার্ভিসের জন্য আসতে পারেন। ওকে, thank you. Next টাইমে আবার দেখা হবে বন্ধু অন্য কোনো ভিডিওস নিয়ে। ভালো থাকবেন, thank you.